এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমাদের সাথে থাকো, ঠিক আছে? সবটাই তোমাদের দেখাবো। আজকে শনিবার, শনিবারের বিকেলবেলা, তো খুব ভালো একটা জায়গায় যাচ্ছি, দেখতে থাকো। এই সবাইকে একটু দেখে নাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি পৌলমী চলে এসেছি আমার চ্যানেল অ্যাসপেক্টস অফ লাইফে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার এই ব্লগটা হলো কলকাতার সেই ধর্মীয় স্থানের ওপর, যেখানে কিনা কলকাতা, ভারতবর্ষ তথা বিদেশ থেকেও পর্যন্ত বিভিন্ন জাতির মানুষ এইখানে এসে নিজেদের জীবনকে সার্থক মনে করেছেন।
চলো। হ্যাঁ হ্যাঁ,
সেই ধর্মীয় স্থানটির নাম হলো বেলুড় মঠ। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বেলুড় মঠে যাওয়ার জন্য অটো ধরতে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো। এই দেখো, আমরা বালি ব্রিজের ওপর দিয়ে এখন যাচ্ছি, মানে আমাদের অটোটা এখন বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। আর আমরা বলতে বলতে পৌঁছে গেছি বেলুড় মঠের যে শুরুর গেট তার সামনে, এবং আমরা চলেছি এবার মঠে ঢোকার উদ্দেশ্যে। এই রাস্তাটা দেখো এত সুন্দর, এত মনোরম, চারিদিকে গাছপালা, রাস্তাটা দিয়ে হাঁটতেই এত সুন্দর লাগছিল। তো চলো দেখতে থাকো। ভারতবর্ষের বিভিন্ন নামকরা পর্যটন কেন্দ্রগুলির মধ্যে কলকাতার এই বেলুড় মঠটি কিন্তু একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। কলকাতা আমি বললাম বটে, কিন্তু belur math কিন্তু আসলে হাওড়া জেলার হুগলি নদীর পশ্চিম দিকটিতে অবস্থিত। হাওড়া থেকে এই বেলুড় মঠে আসতে গেলে ট্রেন, বাস বা ফেরিঘাটের মাধ্যমে কিন্তু খুব কম সময় বেলুড় মঠে আসা যায়।
হ্যাঁ, এইখানে একটা তোল, এইখানটা সুন্দর।
এখন আমরা চলে এসেছি বেলুড় মঠের একদম মেন গেট, অর্থাৎ যেটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ মহারাজজির কর্তৃক এই বেলুড় মঠটি প্রতিষ্ঠিত, যেটি কিনা রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় হিসেবে পরিচিত। প্রায় 40 একর জমির মূল প্রাঙ্গণেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দজির সমাধিস্থল ও রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় অবস্থিত রয়েছে।
মন্দিরটিকে যদি আপনি খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মন্দির, মসজিদ আর গির্জার সমন্বয় কিন্তু এই মন্দিরটির মধ্যে সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। পরিব্রাজক জীবনে স্বামী বিবেকানন্দজি ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছিলেন। এই সময় তিনি দিল্লির তাজমহল, ফতেপুর সিক্রি, দেওয়ানি খাস এবং রাজস্থানের প্রাসাদগুলোর মতন বিভিন্ন স্থাপত্য নিদর্শন তিনি পর্যবেক্ষণ করেছিলেন। এরপর তিনি একে একে মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে সেখানকার স্থাপত্যগুলিকে পর্যবেক্ষণ করেছিলেন এবং মনে করা হয় যে এইগুলিরই সমন্বয়ে তিনি একটা পূর্ব পরিকল্পনা করে এই বেলুড় মঠটি প্রতিস্থাপিত করেছিলেন। 1929 সালে 13ই মার্চ বেলুড় মঠের ভিত প্রতিস্থাপিত করা হয়েছিল আর মন্দিরটি সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছিল 1938 সালে। এই মন্দিরটির উচ্চতা প্রায় 112.5 ফুট আর এটি তৈরি করা হয়েছিল মূলত চুনার পাথর দিয়ে, আর মন্দিরের যে সামনের অংশটি সেটি কিছুটা সিমেন্টের তৈরি। তৎকালীন মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানির তত্ত্বাবধানে এই বেলুড় মঠ মন্দিরটি প্রতিস্থাপিত করা হয়েছিল। স্বামী বিবেকানন্দ তার জীবনের শেষ কটা দিন এইখানেই অতিবাহিত করেছিলেন। স্বামীজির পথ নির্দেশেই এখানে আধ্যাত্মিক, সামাজিক ও সাংস্কৃতিক নানান কার্যকলাপ পরিচালিত করা হয়। এই মঠের মধ্যেই আরও যে আকর্ষণীয় স্থানগুলি রয়েছে সেগুলি হল রামকৃষ্ণদেবের মন্দির, পুরনো ঠাকুরঘর, স্বামী ব্রহ্মানন্দের মন্দির, স্বামীজির বাসকক্ষ, মা সারদা দেবীর কক্ষ, সাথে স্বামীজির মন্দিরের সাথে রয়েছে তারই সমাধিস্থল। স্বামীজির মন্দিরের পাশেই তার সমাধিস্থল রয়েছে। 1902 সালে সেখানেই স্বামীজিকে সমাধিস্থ করা হয়। স্বামীজির মন্দিরের পাশেই ছিল একটি বেলগাছ। তিনি সেখানে বসে থাকতেন এবং তার ইচ্ছা অনুসারেই সেখানেই তার মৃতদেহ দাহ করা হয়েছিল।
মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দরজার সামনের দিকটাতে যাচ্ছি, যাতে কিছুটা হলেও একটু দেখতে পাওয়া যায়, কারণ চারিদিকে এতটাই ভিড় যে কোনোভাবেই মন্দিরের ভেতরে তো প্রবেশ করা যায়ইনি, আশপাশ থেকেও সেভাবে দেখা যাচ্ছে না। তো দেখি সামনের দিকে গিয়ে যদি কিছুটা দেখতে পাওয়া যায়। এই দেখুন, আস্তে আস্তে আমরা চলে এসেছি একদম মন্দিরের দরজার সামনে। এখান থেকে কিন্তু বেশ ভালো মতনই দেখা যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম ভেতরটা। বেলুড় মঠে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে মূর্তিটি পূজিত হয় সেটি একটি ব্রহ্ম আকৃতির মার্বেল পাথরের ওপরে বসা 100টি পাপড়িযুক্ত পদ্মফুলের উপর উপবিষ্ট রয়েছে। কলকাতার বিখ্যাত ভাস্কর শ্রী গোপেশ্বর পাল এই শ্রী রামকৃষ্ণদেবের মূর্তিটি তৈরি করেছিলেন এবং মন্দিরের যে অলঙ্কারগুলি রয়েছে সেটি তৈরি করেছিলেন প্রয়াত শ্রী নন্দলাল বোস। বেলুড় মঠে অন্যান্য যে সামাজিক ক্রিয়াকলাপগুলি হয় তার সাথে নিয়মিত পূজাপাঠ, ধর্মীয় উপাসনা, সন্ধ্যা আরতি এবং পরম ব্রহ্মের আরাধনা এখানে একটি আবশ্যিক রীতি হিসেবে প্রতিদিন পালন করা হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জন্মতিথি এবং প্রয়াণতিথি ও নানান ধর্মীয় অনুষ্ঠান এখানে পালিত হয়। তো বন্ধুরা, আমার এই বেলুড় মঠের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও আর একটা নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।